রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী ছোট গল্প দেনাপাওনা আসলে একটি করুণ ট্র্যাজেডি, যেখানে যৌতুক প্রথার নির্মম বলি হতে হয়েছে নিরুপমা নামের এক শান্ত ও গুণবতী মেয়েকে। গল্পের শুরু হয় রামসুন্দর মিত্রের আদরের মেয়ে নিরুপমার বিয়ে নিয়ে। নিরুপমার বিয়ে ঠিক হয় এক রায়বাহাদুরের ছেলের সঙ্গে, কিন্তু বরপক্ষ থেকে দাবি করা হয় 10,000 টাকা পণ। রামসুন্দর অনেক চেষ্টা করেও সেই পণের পুরো টাকা জোগাড় করতে পারেননি। বিয়ের আসরেই বাকি টাকার জন্য অপমানিত হতে হয় তাকে। শেষ পর্যন্ত মেয়ের ভবিষ্যতের কথা ভেবে ধার দেনা করে বিয়ের কাজ সম্পন্ন করেন তিনি। বিয়ের পর নিরুপমা যখন শ্বশুর বাড়িতে যায়, সেখানে তাকে ভালোবাসার বদলে পাওয়া টাকা বা পণের নিরিখে বিচার করা হতে থাকে। তার শাশুড়ি ও বাড়ির লোকজন পণের বাকি টাকার জন্য তাকে সারাক্ষণ খোঁটা দিত এবং অমানবিক আচরণ করত। বাবা রামসুন্দর নিজের জমিজমা, ঘরবাড়ি বিক্রি করে শেষ পণের টাকাটুকু জোগাড় করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিলেন। কিন্তু নিরুপমা যখন বুঝতে পারে তার বাবা নিঃস্ব হয়ে যাচ্ছেন, তখন সে দৃঢ়ভাবে বাবাকে টাকা দিতে বারণ করে দেয়। সে বলে, বাবা, যদি আর একটি পয়সা তুমি দাও, তবে তোমার মেয়েকে আর দেখতে পাবে না। বাবার আর্থিক দৈন্য আর শ্বশুরবাড়ির মানসিক ও শারীরিক নির্যাতনে নিরুপমার শরীর ও মন ভেঙে পড়ে। এক পর্যায়ে সে গুরুতর অসুস্থ হয়ে যায়, কিন্তু বাড়ির লোক তার চিকিৎসার কোনো ব্যবস্থাই করেনি। অবহেলা আর অনাদরে এক শীতের সকালে নিরুপমার জীবন প্রদীপ নিভে যায়। গল্পের সবথেকে বেদনাদায়ক অংশটি হল নিরুপমার মৃত্যুর পর। যে বাড়ির বউ বেঁচে থাকতে একমুঠো আদর বা সুচিকিৎসা পায়নি, মারা যাওয়ার পর তার শেষকৃত্য করা হয় অত্যন্ত জাঁকজমকভাবে। রায়বাহাদুর পরিবার লোক দেখানো আড়ম্বর করে প্রমাণ করতে চাইলেন যে তারা কত বড় লোক। আর গল্পের শেষে দেখা যায়, রামসুন্দরের মতো শোকাহত বাবাকে সরিয়ে রেখে রায়বাহাদুরের ছেলে আবার নতুন বিয়ের পিঁড়িতে বসছে, যেখানে আবার নতুন করে পণের দরদাম শুরু হয়েছে। এই গল্পটি সমাজের সেই নিষ্ঠুর মানসিকতাকে তুলে ধরে, যেখানে একজন নারীর সম্মান বা জীবনের চেয়ে টাকা বা পণ বড় হয়ে দাঁড়ায়। নিরুপমা এখানে কেবল একটি চরিত্র নয়, সে তৎকালীন এবং অনেক ক্ষেত্রে বর্তমান সমাজের যৌতুক প্রথার শিকার হওয়া অসংখ্য নারীর প্রতিনিধি।